কল্পনা করুন একটা রাত যেখানে কোনো চাঁদ নেই, আকাশে শুধুই অসংখ্য নক্ষত্রের ক্ষীণ আলো, সমুদ্রের ঢেউ যেন থমকে গেছে, রাতের পৃথিবী গভীর অন্ধকারে ঢেকে আছে, কোথাও চাঁদ নেই। আচ্ছা, আপনি কখনো ভেবে দেখেছেন যদি আমাদের পৃথিবীর কোনো চাঁদ না থাকতো তাহলে কি হতো? রাতের আকাশ কেমন দেখাতো? দিনগুলো কেমন ভাবে কাটতো? প্রকৃতি কেমন বদলে যেত? চলুন আজকের ভিডিওতে আমরা কল্পনা করি একটি চাঁদহীন পৃথিবী। প্রথমত, চাঁদহীন রাত হতো ভয়ঙ্কর অন্ধকার। আপনি যদি শহরের কৃত্রিম আলো থেকে দূরে কোনো খোলা জায়গায় যান তাহলে নিশ্চয়ই অনুভব করেছেন চাঁদের আলো কতটা উজ্জ্বল। কিন্তু যদি চাঁদই না থাকতো তাহলে রাতের আকাশ হতো ভয়ঙ্কর অন্ধকার। সবচেয়ে উজ্জ্বল গ্রহ শুক্র, কিন্তু এটি চাঁদের তুলনায় প্রায় 2000 গুণ কম উজ্জ্বল। ফলে রাতের বেলা চারপাশ এতটাই অন্ধকার থাকতো যে খালি চোখে কোনো কিছুই দেখা যেত না। দ্বিতীয়ত, দিনের দৈর্ঘ্য হতো মাত্র 6 থেকে 12 ঘন্টা। হ্যাঁ, এটা শুনতে অবাক লাগতে পারে, কিন্তু চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর ঘূর্ণনকে ধীর করে দেয়, ফলত দিনগুলো দীর্ঘ হয়। যদি চাঁদ না থাকতো তাহলে একটা দিন মাত্র 6 থেকে 12 ঘন্টার হতো। এক বছরে এখন যেখানে 365 দিন আছে সেখানে 1000 দিন থাকতে পারতো। মানে সকাল হলো, একটু কাজ করলেন আর দেখলেন রাত হয়ে গেল। তৃতীয়ত, মহাসাগরের ঢেউ হতো শান্ত ও ছোট। আপনি কি জানেন সমুদ্রের বিশাল ঢেউ আর জোয়ার ভাটার পিছনের সবচেয়ে বড় ভূমিকা রাখে চাঁদ? চাঁদের মহাকর্ষীয় টান সমুদ্রের জলকে টেনে তোলে, যার ফলে তৈরি হয় জোয়ার। কিন্তু যদি চাঁদ না থাকতো তাহলে মহাসাগরের ঢেউগুলো হতো এখনকার তুলনায় মাত্র 1/3। বিশাল উত্তাল সাগর আর গর্জন করা ঢেউয়ের বদলে জলের গতিবিধি হতো অনেকটাই শান্ত। এমনকি অনেক জায়গায় হয়তো প্রকৃত অর্থে জোয়ার ভাটাই থাকতো না। এতে সামুদ্রিক প্রাণীদের জীবনচক্র বদলে যেত আর উপকূলীয় পরিবেশও হতো সম্পূর্ণ ভিন্ন। কল্পনা করে দেখুন, সমুদ্র তীরের যে চেনা দৃশ্য, সেই পুরো দৃশ্যটাই বদলে যেত। চতুর্থত, ঋতুর ভয়ানক পরিবর্তন। আপনার কি জানা আছে আমাদের পৃথিবীর আবহাওয়া এত সুন্দরভাবে পরিবর্তিত হয় শুধুমাত্র চাঁদের জন্য? চাঁদ পৃথিবীর অক্ষকে 23.5 ডিগ্রি কোণে স্থির রাখতে সাহায্য করে। কিন্তু যদি চাঁদ না থাকতো তাহলে পৃথিবীর অক্ষ এলোমেলোভাবে দুলতো। কখনো এত বেশি ঝুঁকে যেত যে একদিকে সারা বছর তীব্র গরম আর অন্যদিকে চিরস্থায়ী বরফ যুগ। আবার কখনো এত কম ঝুঁকতো যে পুরো বছরই একই আবহাওয়া থাকতো, কোনো ঋতুই থাকতো না। এর ফলে প্রকৃতির যে স্বাভাবিক ছন্দ তা ভেঙে পড়তো। গাছপালা, প্রাণী, এমনকি মানুষের জীবনযাত্রাও মারাত্মকভাবে প্রভাবিত হতো।
কল্পনা করুন বছরের পর বছর ধরে একই আবহাওয়া, আপনার কি ভালো লাগতো? এবং পঞ্চমে আছে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ, যা একেবারেই অসম্ভব ছিল। আমরা যখন আকাশে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ দেখি, সেটা একদমই সাধারণ কোনো ঘটনা কিন্তু নয়। এই মহাজাগতিক দৃশ্য সম্ভব হয় শুধুমাত্র চাঁদের কারণেই। কিন্তু যদি চাঁদ না থাকতো তাহলে কখনোই চাঁদ সূর্যের সামনে এসে তাকে ঢেকে দিতে পারতো না, মানে সূর্যগ্রহণও হতো না। একইভাবে পৃথিবীর ছায়া চাঁদের উপর না পড়ায় চন্দ্রগ্রহণও ঘটতো না। পরিণামে আমরা হারিয়ে ফেলতাম এই রহস্যময় মহাজাগতিক সৌন্দর্য, যা প্রাচীনকাল থেকেই মানুষকে মুগ্ধ করে আসছে। ভাবুন তো, আকাশে আর কখনোই সেই বিস্ময়কর গ্রহণের দৃশ্য দেখা যাবে না, একঘেয়ে শূন্যতা, তাই না? তাহলে ভাবুন, চাঁদ আমাদের জীবনে কত গুরুত্বপূর্ণ, শুধু রাতের সৌন্দর্যের জন্যই নয়, বরং সময়, ঋতু, জলবায়ু, এমনকি জীবনের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্যেও চাঁদ দরকার। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন, আর এমনই চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান পৃথিবীর চাঁদ আরও যদি বড় হতো তাহলে কিরকম হতো আপনার কল্পনায়। ধন্যবাদ।